সকালের প্রথম রোদে একজন নারী নদীর পাথরের উপর দাঁড়িয়ে টুকরিতে ভেষজ মূল সংগ্রহ করছে। বয়ে চলা জলের ধারা দিয়ে সে সেগুলো আলতো করে ধুয়ে নিচ্ছে, যেন প্রকৃতির ধুলো মুছে তাদের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলছে। ধোয়া শেষ হলে সে বড় বড় মূলগুলোকে পাতলা গোল টুকরোয় কেটে নিচ্ছে। ভেতরটা কমলা আর বাদামি, যেন মাটির গভীরে জমে থাকা জীবনী শক্তির রং। কাটা টুকরোগুলো মাটির বড় হাঁড়িতে ফেলা হয়। তার উপর ঢালা হয় এক বিশেষ তরল, সম্ভবত মদ বা ভিনেগার, যা সেগুলোকে সংরক্ষণ করে এবং ধীরে ধীরে তাদের ভেষজ গুণকে জাগিয়ে তোলে। তারপর সেই হাঁড়িটিকে কাঠের ঢাকনা দিয়ে বন্ধ করে রাখা হয়। প্রকৃতির সাথে শুরু হয় এক নীরব সংলাপ। কয়েকদিন পর একই মূলগুলোকে বাঁশের স্টিমার ঝুড়িতে সাজানো হয়। নিচে জ্বলছে কাঠের আগুন, উপরে উঠছে গরম ভাপ। প্রতিটি টুকরো নরম হয়ে আসে এবং তার ভেতরের গুণ একে অপরের সঙ্গে মিশে যায়। এরপর সেগুলোকে রোদে শুকাতে রাখা হয়। সূর্যের উষ্ণতা আর পাহাড়ি বাতাস মিলে তাদের মধ্যে নতুন প্রাণশক্তি সঞ্চার করে। এই প্রক্রিয়াটি বহুবার করা হয়, ভাপ দেওয়া, শুকানো, আবার ভাপ দেওয়া। এটাই ঐতিহ্যের গভীরতা, যেখানে ধৈর্যই আসল শিল্প। যখন টুকরোগুলো সম্পূর্ণ শুকিয়ে যায়, তখন নারী সেগুলোকে ঐতিহ্যবাহী পাথরের চাকিতে পিষে ফেলে। ধীরে ধীরে শক্ত মূলগুলো পরিণত হয় এক সূক্ষ্ম কালো গুঁড়োয়, যা শতাব্দী প্রাচীন ভেষজ বিদ্যার নির্যাস। এখন এতে যোগ করা হয় আরও নানা ভেষজ: Zao Jiao, যা চুলকে করে পরিচ্ছন্ন, Ce Bai Ye, যা মাথার ত্বককে শান্ত রাখে, তি পি শিহু, যা শরীরকে পুষ্টি দেয়, রনশন, যা প্রাণশক্তি বাড়ায়, উ হুয়ানজি, যা প্রাকৃতিক ফেনা তৈরি করে, আর জ্ঞান জিয়াং, যা রক্ত সঞ্চালন সক্রিয় করে। সব মিলে তৈরি হয় এক ঘন, সুগন্ধি ও শক্তিশালী ভেষজ গুঁড়ো, যা ব্যবহার করা যায় প্রাচীন ঔষধি, হেয়ার টনিক বা প্রাকৃতিক শ্যাম্পু হিসেবে। এটি শুধু একটি পণ্য নয়, বরং মাটি, জল, আগুন, বায়ু ও সময়, এই পাঁচ উপাদানের মিলিত রূপ। প্রতিটি ধাপে ফুটে ওঠে প্রকৃতি আর মানুষের মধ্যে এক নিখুঁত সামঞ্জস্য।